আজ সকাল থেকে টাইম পাইনি যে গাছে জল দিতে আসবো। ঘুম থেকে উঠলেই এত পরিমাণে কাজ থাকে, তো সব সময় সকালবেলা আসা হয়ে ওঠে না। তো এখন দেখুন বাজে বেলা এগারোটা বলতে গেলে। তো এই সময় আমি এসছি ছাদ বাগানে, গাছে কিছু গাছে জল দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখুন বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে, আর এই জবা ফুলের কালারটা ভীষণ সুন্দর, আর এই কিন্তু বেশ বড় সাইজের জবাটা হয়। তো এই সবে ফুটতে শুরু করেছে একটা একটা করে। দেখুন গাছগুলোই কুড়ি আসছে, সবকটা ডালে কুড়ি চলে আসছে। তো এইবার কিন্তু এই গাছগুলোই প্রচুর পরিমাণে ফুল পাবো। আর এই ফুলগুলো একটু ছোট সাইজের হলেও এতেও কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসে। এই ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। দেখুন এই গাছও কিন্তু অনেক কুড়ি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে আপনাদেরকে দেখিয়েছি শশা গাছ বসিয়েছিলাম। তো চিন্তা করুন এইটুকুনি ছোট্ট গাছে ফুল চলে এসছে। আদৌ এই গাছে শশা হবে কি না ভগবান জানে। তো টব যেহেতু আমার কাছে খালি নেই আর মাটিও ছিল না, সেটা আপনাদেরকে আগেই জানিয়েছি, কারণ এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে সেইভাবে মাটি আর তৈরি করতে পারিনি। তো চারাটা ছিল বলে বসিয়ে দিয়েছিলাম এই কুল গাছের টবের মধ্যেই। তো বেশি বড় হয়নি, দেখুন একটুখানি সবে পাতা ছাড়তে শুরু করেছে, তার মধ্যেই ফুল এসছে। এই ফুলগুলো হবে না, বুঝতেই পারছি এগুলো হবে না, গাছটা বড় যেহেতু হয়নি। তো এখানে কুল গাছটাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর কিছুদিন পরে কিন্তু এগুলো ছোট ছোট গুটি আকারে দাঁড়িয়ে যাবে, আর তখন এই গাছে আবার নতুন করে ফাঙ্গিসাইড আর কীটনাশকটা স্প্রে করতে হবে। কুল গাছের এই ফুল অবস্থায় এখন কিন্তু আর করা যাবে না, এখন ফুলগুলো ফুটতে শুরু করে দিয়েছে। যখন এগুলো গুটি আকারে দাঁড়াবে একটু মটরদানার মতো, সেই সময় কিন্তু এখানে কীটনাশক স্প্রে করব। তো এদিকে আপনাদেরকে দেখাই, দেখুন এইখানে আমি সমস্ত এই যে এই মাটিগুলো দেখছেন, এগুলো কিন্তু পুরোটা মাটি না, এগুলো পুরো পাতা পচা সার। পাতা পচা সার বলতে আমি এই যে ছাদ ঝাড় দিয়ে যা পাতা হতো সেই পাতাগুলোকে একটা বস্তার মধ্যে জড়ো করতাম। তো গতকাল বিকেলে এগুলো এখানে একটা প্লাস্টিক পেতে তার মধ্যে মেলে দিয়েছি, এই কারণে যে এইগুলো কিন্তু এবার গাছ বসাবো। তো এই কারণে দেখুন এইগুলো যেমন হালকা, কিন্তু এইগুলোর গুণগত মান প্রচুর।
যেহেতু এর মধ্যে পাতা পচা সার, এতে কিন্তু প্রচুর খাদ্য উপাদান আছে গাছের, আর এই দিয়ে গাছ বসালে গাছ কিন্তু ভীষণ ভালো থাকবে। আর এখানে যে দেখছেন গাছটা নিয়ে এসে রেখে দিয়েছি, আপনাদেরকে বলেছিলাম এই গাছটা আমি রিপোর্টিং করব। একদম ছোট্ট টবে আছে, এটা একটা মালবেরি গাছ। তো এই মালবেরি গাছটাকে আজকে সকালবেলা করার কথা ছিল যে ভোরবেলা উঠে এই গাছটাকে রিপোর্টিং করব। কিন্তু কী কারণে ঘুম ভাঙেনি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আর অনেকটাই ছাদে রোদ চলে এসেছিলো। তো সেই কারণে আমি এই গাছটাকে আজকে রিপোর্টিং করিনি, তবে বিকালবেলা আমি করে দেবো। আর কিভাবে রিপোর্টিং করছি, এই পাতা পচা সারের সাথে আর কি কি মেশাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেবো। দেখুন এখানে একটা ক্যারেট নিয়েছি, এই ক্যারেটের মধ্যেই বসিয়ে দেবো। আর পুরনো টবের যে মাটিগুলো আছে না, সেইগুলোকে কিন্তু আমি এর মধ্যে কিছুটা ঢেলে দিয়েছি। মাটিগুলো ভালো মতো রোদ পেয়ে যাবে, এতে মাটির উর্বরা শক্তি অনেকটা বেড়ে যায়। আর তার সাথে কি কি মেশাবো সেটাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। কিছু গাছ, দুই একটা গাছ আছে বড় বড় টবে আমাকে একটু দিতে হবে। দেখুন আমরা যারা ছাদ বাগান করি আমাদের কাছে কিছুই কিন্তু ফেলার নয়। এই যে এটা দেখছেন, এটা একটা তেলের কৌটো, মানে এটাতে তেল আসতো পাঁচ লিটারের। তো এইটা কি হয়, উপরের ঢাকনাটা ভেঙে গেছে, তো তার ফলে এখন আর এইসব কৌটো ব্যবহার কেউ করে না। এটা অনেক আগের, আমার শাশুড়ির মার ছিল, আমার কাছেই ছিল। তো সেইটা কি করেছি, এখন এ থেকে জল ভরে গাছে জল দেওয়ার আমার খুব সুবিধা, যেহেতু এখানে হ্যান্ডেল মতো আছে, এটা দিয়ে এখন জল ভরি, ভরে গাছে আমি জল দিতে থাকি। তো ছাদ বাগানে সত্যি আমরা কোনো কিছুই ফেলি না। ঘরে যদি কোনো বালতি বলুন, কোনো বড় কৌটো বলুন, এগুলোও থাকে, সেগুলোও কিন্তু আমরা ব্যবহার করে ফেলি। তো এখন গাছে জল দেব, জল ভরে নিলাম। গাছগুলো এতটা রোদ, আবার যখন রোদ বের হয় প্রচুর পরিমাণে রোদ বের হয়, যার ফলে গাছগুলো কিন্তু শুকিয়ে যায়। তো এই সময় একটু জল আমি দিয়ে দিই, আর একটু সকাল সকাল দিই, আজকে একটু লেট হয়ে গেল। তো এই সময় একটু জল দিয়ে দিই, আবার বিকেলবেলা এসে আমি গাছে জল দিয়ে দিই। ছাদ বাগানটা মোটামুটি পুরোটাই গুছিয়ে নিয়েছি। সমস্ত গাছের পাতা ফাতা যেগুলো শুকিয়েছিল সেগুলো ফেলে গাছগুলোর গোড়ার আগাছা পরিষ্কার করে আমি সেগুলোকে নতুন করে মাটিটা খুঁড়ে দিয়েছি। দেখুন এখানে কাগজ ফুল গাছগুলো রয়েছে, আর এই কাগজ ফুল গাছগুলো এবার কিন্তু সার দেবো। তো কি সার দিলে এই কাগজ ফুল গাছগুলোয় প্রচুর পরিমাণে ফুল পাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। এর আগেও আমার চ্যানেলে কিন্তু এই সম্বন্ধে অনেক ভিডিও দেওয়া আছে, যদি দেখতে চান অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। অনেক নতুন বন্ধু আমার চ্যানেলে আসছেন, চ্যানেলটাকে ভিডিওগুলো দেখছেন, বন্ধুরা প্লিজ আপনাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
সব গাছে জল দেওয়ার দরকার হয় না, তবে কিছু গাছের মাটি একটু বেশি পরিমাণে শুকিয়ে যায়, সেইগুলোতেই জল দিয়ে দিই। আর লেবু গাছগুলো লেবু গাছগুলো কিন্তু এখন একটু টান অবস্থায় রাখবেন, কেননা এই সময় খুব বেশি জল দিলে গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে এরপরে পাতা চলে আসবে। মাটিটা যখন ভালো মতো শুকিয়ে যায় সেই সময় কিন্তু অল্প করে আমি জল দিয়ে দিই। দেখুন এই একটা লেবু গাছ, মাটি কিন্তু একদমই শুকনো। জবা গাছগুলোয় জল দিতে লাগে, জবা গাছগুলোয় যদি জল না দিই না, এগুলো পুরো একদম শুকিয়ে যায় গোড়াগুলো, আর ফুলগুলো ঝিমিয়ে পড়ে। তো যে গাছগুলো ফুল থাকে সেগুলোতে অবশ্যই জল দিতে লাগে। এখানে দেখুন আজকে নীলঘণ্টা ফুল ফুটেছে, এই ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই গাছটা খুব সহজে কিন্তু আপনারা ডাল কেটে তৈরি করতে পারেন। এত সহজ এই গাছটা করা, দেখতে দেখুন ফুলগুলো যদি পুরো গাছ ভরে হয়ে থাকে ভীষণ দেখতে সুন্দর লাগে। তো এই গাছটাকে আমি গত বছর রিপোর্টিং করে দিয়েছিলাম, তার সাথে ডালপালাগুলো কেটে দিয়েছিলাম। এখন প্রচুর পরিমাণে ডালপালা হয়েছে। তো এই বছরও ফুল হয়ে গেলে আবার এই গাছটাকে রিপোর্টিং করব না, কিন্তু ডাল ছেড়ে দেবো। এক বছর মানে গত বছর যেহেতু আমি সব কটা গাছ ভালো করে ডাল কাটিং করে রিপোর্টিং করে দিয়েছিলাম সমস্ত গাছ, তো এই বছর কিন্তু আমি সমস্ত গাছ রিপোর্টিং করব না, কারণ প্রত্যেক বছর বছর সম্ভব নয় এত গাছকে রিপোর্টিং করা। তো এই বছর গাছগুলো যেমন আছে তেমনই থাকবে, শুধু একটু সার দিয়ে গাছগুলো ডালপালাগুলো আমি কেটে দেবো। কিছু গাছের মাটি দেখুন কি পরিমাণে শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, তো সেইগুলোতে জল দিতে লাগে। আর কিছু গাছের মাটি আবার ভিজে থাকে, বিকেলে জল দিলেও বেশ সকালবেলাটা অনেকটা সময় ধরে কিন্তু ভিজে থাকে। এই রঙ্গন ফুল গাছগুলো ফুল কিন্তু খুব ভালো দেয়। পিঙ্ক কালারের যে রঙ্গন ফুলটা সেটা আমি ডাল বসিয়েছিলাম, কিন্তু সেটা চারা তৈরি করতে পারিনি। তো এইবারে আমি আরও কিছু ডাল নিয়ে আসবো, নিয়ে এসে চারা তৈরি করব। তো এই পিঙ্ক কালারের দেখুন, পিঙ্ক বলুন বা লাল বলুন, এই রঙ্গন গাছের ফুল হয়ে যাওয়ার পর, এই যে ফুল হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এই মাথাগুলো কিছুটা হলে কেটে দেবেন। কিছুটা হলে কেটে দিলে কি হবে, এখান থেকে কিন্তু আবার নতুন ডাল বেরিয়ে আসবে, আর গাছটা যেমন সুন্দর অনেকটা ঝাঁকড়া তৈরি হবে, তার সাথে কিন্তু আবার নতুনভাবে ফুল আসবে। এখানে কাটা জবা গাছটা তো আজকে একটা ফুল ফুটেছে, দেখুন আজকে একটা ফুল ফুটেছে। ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে, প্রচুর কুড়ি থাকে গাছটা, সেইভাবে কিন্তু ডালপালা বের হয়নি, কিন্তু যতটুকু আছে গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি থাকে। এখানে লাল করবীও আজকে ফুটেছে কিছু।
শিউলি গাছে দেখুন কুড়ি এসছে, পুজো চলে গেছে তারপরে কিন্তু কুড়ি এসছে। অবশ্যই এবছর পুজো কিন্তু অনেকটা আগে হয়েছে, তবু আমরা শিউলি গাছটা অনেক আগেই কিন্তু কুড়ি আসে, কিন্তু এবছর একটু লেট হলো। সবাইকে বলবো আপনাদের ছাদ বাগানে একটা হলো কামিনী গাছ রাখবেন। কামিনী গাছ কিন্তু খুব সাধারণভাবে আপনারা ছাদ বাগানে করতে পারবেন। আর এত পরিমাণে ফুল হয় এই গাছটাতে, বছরে তিন থেকে চারবার আমার কিন্তু ফুল আসে। একদম কিন্তু কোনো রকম পরিচর্যা করি না, সাধারণভাবে একটু লিকুইড সার দিই, তাছাড়া আর কিচ্ছু করি না। আর দেখুন প্রচুর পরিমাণে এই গাছটা কিছুদিন আগেও ফুল হয়ে গেছে, আবার দেখবেন কয়েকদিন বাদে এই গাছে আবার নতুন করে কুড়ি চলে আসবে। আর গাছটার এত সহজ করা, এর কোনো কিন্তু পরিচর্যার একদমই দরকার হয় না, খুব হার্ডি গাছ। এর ডালপালাগুলো শুধু একটু কাটাই ছাঁটাই করে দেবেন মাঝে মাঝে, তাহলে গাছটা খুব সুন্দরভাবে শেপ নেবে। আর ফুল হয়ে যাওয়ার পর ওপরের থেকে একটু করে পিঞ্চ করে দেবেন, তাহলেই দেখবেন নতুন করে আবার গাছটা প্রচুর পরিমাণে ফুল দেবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা বন্ধুরা।